এই যে বলে ফেলে যে এরকম বেদের মেয়ে জোস রেকর্ড ভঙ্গ করে আমি এর জন্য ইচ্ছাকৃত হবো আমি খালি শুনি যে কোনো একটা ছবি একটু ব্যবসা করলে বলে যে গত বিশ দিনে পঞ্চাশ কোটি প্লাস এসেছে জলে আমার একটু জলে জলে না এবং উনি তো যেভাবে বর্ণনা দিচ্ছে এভাবে তো আমার পাওয়া কথা না সবাই খুবই ভালো একটা তবে এখানে অবশ্যই সাকিব হচ্ছে ও ওনাদের সবার সিনিয়র তার ছবির চাহিদা একটু মার্কেটে বেশি এটা আমরা অস্বীকার করতে পারবো না আর তো আমার সব ভালো লেগেছে হচ্ছে মহামায়া একটা গান আছে ওইটা নিঃশ্বাস তারপর দীঘা চাঁদ মামা সবগুলাই সবগুলো এবার একজন আমার বাসায় সারাদিন এগুলোই চলতে থাকে কোনো হিন্দি সিনেমার মানে হিন্দি গানের কোনো বেলই নাই এগুলো সব কিছুর উদ্ধার সাথে সাকিব খান একজন বড় মাপের নায়ক আমি তার সাথে কাজ করেছি একটি ছবিতে এবং অভিনয় করেছি বেশ কয়েকটি ছবিতে সে সত্যিকার অর্থে একজন ভালো অভিনেতা ভালো নাচিয়ে ভালো শিল্পী